Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ইংরেজবাজার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে দক্ষিণ মালদা bjp প্রার্থী শ্রীরূপামিত্র চৌধুরীকে ঘিরে বিক্ষোভ।
লোককে vote দিতে সহায়তা করুন।
আর কারো লোক থাকবে না?
লোককে vote দিতে সহায়তা করুন। লোককে vote দিতে সহায়তা করুন। লোককে vote দিতে সহযোগিতা করছি আমরা। আপনি করছেন না, আপনি অবস্ট্রাক্ট করছেন। লোককে vote দিতে সহায়তা করুন।
বারবার একটা স্থানীয় লোককে একটা
আপনার কোনো লোক আটকাতে নেই, আপনি একজন আম নাগরিক, আপনি vote দিতে পারেন, লোককে আটকাতে পারেন না। এখানকার কাউন্সিলর আপনি আটকাতে পারেন না লোককে। আপনি লোককে আটকাতে পারেন না। আপনি সন্ত্রাস করছেন, আপনারা সন্ত্রাস করছেন, আপনারা আটকাতে পারেন না।
শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি
আরে কি করছো?
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.